আমরা এখন ঢাকার রায়েরবাগে অবস্থান করতেছি। এখানে হাজারো মানুষ অটোতে করে, ট্রাকে করে, যে যার মতো করে পায়ে হেঁটে আনন্দ মিছিলে অংশগ্রহণ করতেছে। হাজার হাজার মানুষের এই আনন্দ। আল্লাহ হয়তো জালিম শাসকের থেকে সবাইকে আজকে থেকে আমাদের মা বোন ভাই সবাই আজকে রাজপথে আনন্দ মিছিলে উৎসব উপভোগ করছে। এটা বাংলাদেশের সবার মুখে একটাই স্লোগান, পলাইছে রে পলাই, খুনি হাসিনা পলাইছে, দ্বিতীয়বারের জন্য স্বাধীন। এভাবে যদি সকল জনতা সেই আন্দোলনের সর্বপ্রথম যখন ডাক দিয়েছে আমাদের ভাইরা, তখন যদি মানুষগুলি এভাবে নামতো তাহলে হয়তো আমাদের অনেক ভাই বেঁচে যেত, খুনি হাসিনার হাতে আমাদের ভাইদের শহীদ হতে হতো না।
শত শত ভাইয়ের শহীদের বিনিময়ে আজকে এই বাংলার সফলতা, বাংলার দ্বিতীয় স্বাধীন অর্জন। বিশেষ করে বলতে হয়, পানি লাগবে আমাদের সেই মুগ্ধ ভাইয়ের কথা, রংপুরে শহীদ হওয়া সাইদ ভাইয়ের কথা। ঠিক আছে, ঠিক আছে। এটাকেই বলে জনগণের আনন্দ, যেখানে কোনো দলকে অংশগ্রহণ করতে হয় না, সাধারণ মানুষ যে যার মতো করে রাস্তায় নেমে যায় তাদের আনন্দ উপভোগ করতে। আমরা বাংলার ৭১-এর স্বাধীনতার আনন্দ মিছিলে আমরা অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু আজকে ২০২৪-এর এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।